নমস্কার সবাইকে, Home cook Indira ব্লগে আজকে বানিয়েছি চিকেন কষা। তো প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে নুন, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে ভেজে নেব আলুগুলোকে। লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে তুলে নেব। এবারে আমি কড়াইতে সরষার তেল, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, ডালচিনি, গোলমরিচ, এলাচ সব দিয়ে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। তো মশলা থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে নুন দিয়ে দিলাম সামান্য। আবারও কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এখানে আমি সানরাইজের মিট মশলা ব্যবহার করেছি, সেটা দিয়ে চিকেনগুলোকে ভালো করে দিয়ে দেব। মশলার মধ্যে চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মাংস থেকে তেল বেরোয় ততক্ষণও কষে যাব। কষানোর পরে এবারে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেব। তো এখানে দেখতেই পাচ্ছেন মশলা কীরকম তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবারে আলুগুলো দিয়ে দেবো আর জল দিয়ে দেবো। তো চিকেন কষা যখন তখন আমি কষা কষাই করব, তো বেশি জল দেব না। তো আমার চিকেন কষাটা কেমন হয়েছে সবাই জানিও প্লিজ। যদি ভালো লাগে কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করবেন। আর আমি এর সাথে রুটি বানিয়েছিলাম। তো এখানে আমার শাশুড়ি মা আর আমার মা রুটি করছে, আর আমি এখানে রুটিগুলোকে ভেজে নেব। তো যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন।